আসসালামু আলাইকুম, Health tips and quiz channel থেকে আপনাকে স্বাগতম। আমাদের আজকের video Azofend two hundred mg মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। Azofend two hundred mg আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কি কি কাজ করে তার বিস্তারিত, এবং জানবো মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই মেডিসিনটির ব্র্যান্ড নেম হলো Azofend two hundred mg, আর মেডিসিনটির গ্রুপ নেম অথবা জেনেরিক নেম হলো ভরিকোনাজল। এই মেডিসিনটির কোম্পানি নেম রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল, আর মেডিসিনটির প্রাইস হলো প্রতি ট্যাবলেট একশো তিরিশ টাকা। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম আরও ভিডিওর নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভরিকোনাজল ভরিকোনাজল একটি ট্রায়াজল অ্যান্টিফাঙ্গাল, যেটা মারাত্মক ধরনের ফাঙ্গাল সংক্রমণে ব্যবহৃত হয়। Azofend two hundred mg মারাত্মক ছত্রাকজনিত আক্রান্ত কারণে এই মেডিসিনটি ব্যবহৃত হয় এবং মারাত্মক ধরনের ফাঙ্গাল ছত্রাক সংক্রমণে মারাত্মক ধরনের চুলকানি, দাউদ, একজিমা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য এই মেডিসিনটি, তারাই মেডিসিনটি গ্রহণ করবেন। এবং যেসব রোগীরা চুলকানি, দাউদ, একজিমা জন্য বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন কিন্তু ভালো হয়নি, তাদের জন্য এই মেডিসিনটি। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি সেবন করার নিয়ম: প্রাপ্তবয়স্ক যাদের ওজন চল্লিশ কেজির নিচে তারা একটি ট্যাবলেট দৈনিক একবার সেবন করতে পারেন। আর যাদের ওজন চল্লিশ কেজির উপরে যাদের ওজন চল্লিশ কেজির উপরে তারা একটি ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া: কারো কারো তলপেট ব্যথা, মাথা ব্যথা, দৃষ্টিশক্তি ও অ্যানিমিয়া, বমি বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে। প্রতিনির্দেশনা: গর্ভবতী মায়েরা স্তন্যদানকালে সম্পর্কিত পর্যাপ্ত তথ্য ও সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই এবং এই মেডিসিনটি রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া মেডিসিনটি ব্যবহার করা নিষেধ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।